একাধিক পদের মাছ ভোগ বলির মাধ্যমে কৌশিকী অমাবস্যায় বিশেষ পুজো হয় নবদ্বীপের তারা মায়ের মন্দিরে। ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যা তিথিকে কেন্দ্র করে তারাপীঠ সহ বিভিন্ন জায়গায় তারা মায়ের মন্দিরে নামে ভক্তদের ঢল। কৌশিকী অমাবস্যা হলো একটি বিশেষ অমাবস্যা তিথি, যা দেবী পার্বতীর এক রূপ দেবী কৌশিকীর পূজা ও আরাধনার জন্য বিখ্যাত। এই তিথিতে দেবী কৌশিকী, যিনি দেবী কালীর একটি রূপ ও শুম্ভ ও নিশুম্ভ নামক দুই অসুরকে বধ করেছিলেন বলে কথিত আছে। এই কারণে এই অমাবস্যাকে কৌশিকী অমাবস্যা বলা হয়। এটি তন্ত্র সাধনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তিথি, বিশেষ করে তারা মায়ের উপাসকদের জন্য। অন্যান্য জায়গার পাশাপাশি তেমনই দীর্ঘ কয়েক দশক ধরে বৈষ্ণব নগরী নবদ্বীপ মণিপুর এলাকায় অবস্থিত তারা মায়ের মন্দিরে আয়োজন করা হয়েছে বিশেষ পুজোর। সকাল থেকেই চলছে বিশেষ পুজো। মন্দির কর্তৃপক্ষ জানায়, এদিন সকাল থেকেই চলছে বিশেষ পুজো, সন্ধ্যার পর ভক্তদের জন্য থাকবে প্রসাদের ব্যবস্থা। তারা আরও জানান, বছরভর মন্দিরে সপ্তাহে দুদিন নিরামিষ ভোগ হয়, বাকি দিন মাছ ভোগ হয়। আর কৌশিকী অমাবস্যার বিশেষ দিনে 5-7 রকমের মাছ ভোগ নিবেদন করা হয় মাকে। এছাড়াও বলি প্রথাও রয়েছে, তবে কোনো পশু বলি হয় না, বিভিন্ন ফল বলি দেওয়া হয়।
বছর ধরেই পদার্পণ করলো। আর এমনি মোটামুটি আনুমানিক 28-30 বছর এই মন্দিরের পুজো পাঠ চলছে। আর এই মন্দিরের যিনি ছিলেন আমাদের গুরুদেব, চিনার দ্বারা আজকে এই মন্দির এই প্রতিষ্ঠিত হয়েছেন, তিনি আজকে লকডাউনে উনি দেহ রেখেছেন কোভিড-19। ওনার হাতেই প্রতিষ্ঠিত এই মন্দির। উনি তান্ত্রিক ছিলেন। আর আমাদের মন্দিরে নিত্য ভোগ হয় সকালবেলা, ফল মিষ্টি ফিষ্টি দিয়ে। দুপুরবেলা মায়ের অন্নভোগ, সপ্তাহে দুদিন নিরামিষ, সোমবার আর বৃহস্পতিবার, আর 5 দিন মৎস্য ভোগ হয়। এমনি প্রতি অমাবস্যা পূর্ণিমায় রাত্রে পূর্ণিমাতে লুচি, পায়েস, মিষ্টি, ফল ফলাদি হয়। অমাবস্যায় খিচুড়ি, 5 তরকারি, 5 রকম ভাজা এই হয় আর রাতে। আর বিশেষ বিশেষ তিথিতে, যেমন আজকের দিনের কথা বলছি, আজকে কৌশিক অমাবস্যা বামদেবের আবির্ভাব তিথি মায়ের।